নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো একদমই নতুন একটি রেসিপি। আশা করছি বন্ধুরা এই রেসিপিটা তোমরা বাড়িতে এখনও তৈরি করোনি বা খাওনি। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি। তো চাউমিনটা আমি সরু নিয়েছি। এই চাউমিন থেকে আমি তিন ভাগের এক ভাগ ব্যবহার করব। তো আজকে চাউমিন দিয়ে তৈরি করে দেখাবো তোমাদের ক্রিস্পি একদম দারুণ স্বাদের পকোড়া। তো গ্যাসে আমি কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। তো এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার এইভাবে চাউমিনগুলো ভেঙে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এবার চাউমিনটা সিদ্ধ করে নেব। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে দেখো সিদ্ধ হয়ে গেছে চাউমিনটা, আমি জল থেকে তুলে নিচ্ছি। এখানে চাউমিনটা সম্পূর্ণ আমি তুলে নিয়েছি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো চাউমিনটা ঠিক এরকম সিদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর এখানে আমি এক পাতা চাউমিন মশলা নিয়েছি, এই চাউমিন মশলাটা সম্পূর্ণ দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি এখানে ছটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। এখানে আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ বেসন। আর এখানে বন্ধুরা আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিম ভাঙাটা আমার স্কিপ হয়ে গেছে, তো তোমাদের দেখাতে পারিনি। একটা ডিম দিয়ে ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব সব কিছু। এখানে কোনো জল ব্যবহার করবে না বন্ধুরা, এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। দেখো এখানে আমি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি হাতটা পরিষ্কার করে নেব। বন্ধুরা এই পকোড়াটা খেতে অপূর্ব স্বাদের হয়, তোমরা না বানালে বুঝতে পারবে না। গ্যাসে আমি কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে যাওয়ার পর হাতে কিছুটা চাউমিনের মশলা নিয়ে ঠিক এইভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি এক মিনিট মতো ওয়েট করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে দেখো উল্টে পাল্টে বেশ লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে এইভাবে একটি ঝাঁঝরি হাতার উপর প্রথমে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। বাদবাকি ব্যাচটা আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে দেখো আমি তেল থেকে একে একে সব পকোড়াগুলো তুলে নিয়েছি। বাদবাকি পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে পকোড়াগুলো। এখানে দেখো আমি কিছুটা টমেটো সস নিয়েছি। কাছ থেকে তোমাদের পকোড়াগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, এটা তোমরা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।